সারাদিন ধরে আমাকে
খালি সাজিয়েই যাচ্ছিস, খালিও না দালিও না।
খাওয়া দাওয়া তো নেই প্রথম কথা, দ্বিতীয় হচ্ছে 2 ঘন্টা ধরে মেকআপ হলো, সেই মেকআপ আমি 2 ঘন্টা রাখতে পারলাম, মানে 2 ঘন্টা ধরে মেকআপ করে 2 ঘন্টা রাখলাম, রেখে আবার ফুল মেকআপ চেঞ্জ চেঞ্জ করে দুপুরবেলার আশীর্বাদ পর্ব শেষ। এখন হবে আমার রাত্রের লুকসটা, মানে মেন এঙ্গেজমেন্টের লুকসটা। তো লুকসটা আমি জানি মানে বৌদি ভীষণ সুন্দর করবে, আমি পুরোপুরি মানে বৌদির উপরেই ছেড়ে দিয়েছি, বলেছি তুমি যা পারো করো। দুপুরবেলাও আমি কিছু বলিনি, আমি শুধু বলেছি তুমি করো। আমার একটা ডিমান্ড ছিল একটু কলকা করে দাও, তো সেটা করে দিয়েছে। লুকসটা দারুণ হয়েছিল, এত শুট ফুট করে এসেও আমার খুব ভালো অবস্থা ছিল মুখে, না তুললেও হয়ে যেত, কিন্তু বললো তুলেই করি, হ্যাঁ ঠিক আছে।
না তুললেও হয়ে যেত।
তো আমার রাতের লুকসটা দেখার জন্য রেডি থাকো। এটা হচ্ছে আমার রাতের লুকস রেডি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, করো।
ও আমি পুরো আজকে টায়ার্ড হয়ে যাচ্ছি।
এ নাও, তুমি লিপ শেডটা দেখে, লিপ শেডটা দেখে নাও,
হ্যাঁ ঠিক আছে, তো রাতের লুকস রেডি, রেডি মানে মেকআপ রেডি, লুকস রেডি না, মেকআপ রেডি।
ভালো লাগছে? এখনো বাকি আছে। এত ছোট
হ্যাঁ হ্যাঁ বুঝেছি,
বাবা, ভালোই লাগছে আজকের দিনে।
এখনো রেডি হইনি
দিদি মারবো তাই
বাহ।
আমি এখনো রেডি হইনি। হেয়ার স্টাইলটা এটা হচ্ছে, এরপরেও মনে হয় আরো কিছু কিছু কারুকার্য হবে এর উপরে। আর এই যে মেকআপও হয়ে গেছে, কিন্তু ড্রেসটা এখনো পরিনি, ড্রেসটা পরে তারপর আবার তোমাদেরকে দেখাবো।
ছোট আসবে না ওটা এমনি এমনি এমনি।
আশীর্বাদ হতে না হতেই আমি বসে পড়েছি রাতের জন্য রেডি হতে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি, দুপুরবেলা আশীর্বাদের পরপরই রাতের বেলায় ছিল আমার এঙ্গেজমেন্ট প্লাস রেজিস্ট্রি ম্যারেজ। দুটো অনুষ্ঠান একই দিনে থাকায় আমরা সত্যিই পুরো নাজেহাল হয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ এখন লেহেঙ্গা পরে নিচ্ছি, মানে এখন ঘড়িতে বাজে রাত 7টা। 7টার সময় আমি রেডি হচ্ছি যে রেজিস্ট্রি ম্যারেজের জন্য আর এঙ্গেজমেন্টের জন্য আমি এখন হলে যাব, মানে আমাদের ওপরে যাব। তো এখানে দেখো সুন্দর করে মাথা ভর্তি করে আমাকে একদম ফুল দিয়ে মাথার বানটা রেডি করেছে। এটা আমারই পছন্দ ছিল যে মাথার বানটা পুরো একদম সুন্দর ফুলে মোড়া হবে। আর লেহেঙ্গাটা তো তোমরা দেখেছোই, লেহেঙ্গা চয়েস করতে গিয়ে সে কি নাকানি চোবানি অবস্থা আমাদের। এর মধ্যেই আমাকে গয়নাগাটি পরানোর পালাও কমপ্লিট করলো, যেহেতু মেকআপ আর্টিস্ট অনেকটা দূর থেকে এসেছিলো, ওদেরও বাড়িতে যাওয়ার একটা তাড়া ছিল, তাও ওরা অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। আর এইদিকে হল ভর্তি সমস্ত লোকজন চলে এসছে, কিন্তু আমি এদিকে রেডি হয়ে উঠতে পারিনি, কেননা আমাদের আশীর্বাদটা হতে একটু লেট হয়ে গেছে। তোমাদেরকে তো আগের ভিডিওতেই বললাম। অ্যাকচুয়ালি একদিনে আশীর্বাদ, একদিনে রেজিস্ট্রি ম্যারেজ থাকলে সত্যিই খুব সমস্যা হয়। দুবেলার অনুষ্ঠান থাকলে ফটোশ্যুট, তা ভিডিও শ্যুট, রিচুয়ালস দিয়ে সব কিছু দিয়ে অনেকটা সমস্যা হয়। খুব তাড়াতাড়ি আমাদের বিয়েও আসছে, অবশ্যই তোমরা জানি এক্সাইটেড সেই বিয়ের ভিডিও দেখার জন্য। আমরাও ভীষণ ভীষণ এক্সাইটেড। আরও ভালো ভালো ভিডিও আমি আপলোড করব, আমি আপলোড করছি। তোমরা প্লিজ পেজের সাথে জুড়ে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ফলো না করলে তাড়াতাড়ি ফলো করে দাও।